আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে আমি আজ একটা অঙ্ক সমাধান করব। এই অঙ্কটি লেকচার গাইড 225 পৃষ্ঠা থেকে রচনামূলক প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে যে ডাকটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ব্যাস ভিন্ন একটি যা ও এ সমান 5 সেন্টিমিটার, তারপর আমাদের এবং ও সি লম্ব এ বি, মানে এ বির উপর লম্ব বলছে ও সি। আর আমাদের ক নম্বরে বলছে রিকোয়ার্ডগুলো বলছে ক নম্বরে প্রদত্ত তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো, মানে এই তথ্যের আলোকে বলছে এখানে চিত্রটা অঙ্কন করার জন্য। তারপর খ নম্বরে বলছে বৃত্তক্ষেত্রটি ক্ষেত্রফল নির্ণয় করো, আর গ নম্বরে বলছে প্রমাণ করো যে এসি সমান সমান বিসি। তাহলে চলো প্রথমে আমরা ক নং রিকোয়ার্ড সমাধান করি। ক নং বলছে প্রথমে বলছে ও কেন্দ্রবিষ্ট, তাহলে আমরা আগে লিখে নেই উদ্দীপকের তথ্য হতে চিত্রটা অঙ্কন করা হলো। এখন আমরা চিত্রটা অঙ্কন করব। এখানে লেখো, এখানে দেখো কি বলছে ও কেন্দ্রবিষ্ট বৃত্তে। প্রথমে আমাদের একটা কেন্দ্র ধরে বৃত্তটা অঙ্কন করতে হবে। ধরো আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, আর বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ও, এটার নাম দিতাম বলছে ও। ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এ বি ব্যাস ভিন্ন একটি যা, মানে বলছে ব্যাস হবে না, যেহেতু ব্যাস ভিন্ন বলছে তাহলে মনে রাখবে এটা ব্যাস হবে না, যখন কেন্দ্র দেওয়া যাবে তখন এটাকে ব্যাস বলা হবে। যেমন দেখো যদি এটা কেন্দ্র দেওয়া যায় তখন এটাকে ব্যাস বলা হবে। এখানে বলছে ব্যাস ভিন্ন, ব্যাস ভিন্ন বলতে ব্যাস হবে না এমন একটা যা অঙ্কন করার জন্য বলছে। তাহলে আমরা এই যে নিচে দিয়ে অঙ্কন করে নিলাম যা, এই যাটার নাম দিতাম বলছে এ বি, এই নাম দিলাম এ, এই যে এখান থেকে নাম দিলাম বি। ব্যাস ভিন্ন যা এ বি, ব্যাস ভিন্ন একটি যা, একটা যা অঙ্কন করলাম এ বি। তুমি অন্য দিক দিয়ে অঙ্কন করতে পারবে, তুমি যে দিক দিয়ে মন সেই দিক দিয়ে করতে পারবে বৃত্তের ভিতরে। তারপরে ও ও থেকে এ পর্যন্ত 5 সেন্টিমিটার, এই যে ও থেকে এ পর্যন্ত, এই যে ও থেকে এই যে এখানে ওটা কেন্দ্রটার মধ্যে ওটা এখান থেকে এখানে বলছে 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার হবে। এবং এ বির উপর লম্ব হচ্ছে ও সি, এই যে এ বির উপর লম্ব হচ্ছে ও থেকে সি পর্যন্ত, এই যে এখান থেকে এখানে লম্ব হবে, এটা নাম দিতাম বলছে সি। এটাই আমাদের আনুপাতিক চিত্র। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটাই আমাদের বলছে তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো, এটা হচ্ছে আমাদের আনুপাতিক চিত্রটা। তারপর খ নাম্বার রিকোয়ার্ডে বলছে কি দেখো, বৃত্তক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। আর ক্ষেত্রফলটা যদি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে যাই তাহলে আমরা এই ব্যাসার্ধের মানটা লাগবে, এটা আমরা লিখবো ক হতে পাই। এখন খ নাম্বার দিয়ে আমরা লিখবো ক হতে পাই, ক হতে পাই বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আমরা পাইছি ও এ ইকুয়াল টু, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা, এখানে আর ধরে নিব, O A equal to R equal to আমরা কত পাইছিলাম, এই যে এখানে দেওয়া আছে, এই যে ও এ সমান সমান 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। এখন আমরা বৃত্তের ক্ষেত্রফলটা করে নিব। দেখবো আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার। বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটা মনে রাখবা, সূত্রটা হচ্ছে পাই আর স্কয়ার। পায়ের মান হচ্ছে 3.1416 গুণ আর এর মান, এই যে ব্যাসার্ধ আর এর মানটা কত 5 সেন্টিমিটার, আর এর জায়গায় আর এর উপরে স্কয়ার আছে, যে এখানে স্কয়ার দিব, এখানে লিখবো বর্গ সেন্টিমিটার, যেহেতু ক্ষেত্রফল কত আছে এই কারণে বর্গ লিখতে হয়, ক্ষেত্রফল করলে বর্গ, আর যে এককটা দেওয়া থাকবে এককটা লিখে দিব। এখন আমরা এটা ডাইরেক্ট গুণ করে করে নিব, এটা ক্যালকুলেটর করে নিবা। দেখো এটা ক্যালকুলেটর কিভাবে করবা, প্রথমে লিখবা 3.1416 16, এই যে লেখার পর একটা গুণ দিবা, গুণ দেওয়ার পর 5-এর উপর দেখো স্কোয়ার আছে, 5 কত বা 2 বার 5 5 25 হবে, গুণ করলে আমরা এটা পাই 78.54 বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের উত্তরটা হবে 78.54 বর্গ সেন্টিমিটার। এটা আমাদের বৃত্তের ক্ষেত্রফলের আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন ঘ নং রিকোয়ারটি সমাধান করবো। এই ঘ নং রিকোয়ারটি কি বলছে দেখো, প্রমাণ করো যে AC equal to BC, এটা প্রমাণ করতে হবে। তাহলে উদ্দীপক থেকে আমার আগে চিত্রটা অঙ্কন করে নিতে হবে। তাহলে চলো আগে আমরা চিত্রটা অঙ্কন করে নিই। প্রথমে আমাদের বলছে উদ্দীপক ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, তাহলে একটা বৃত্ত অঙ্কন করা, আমার কেন্দ্রটা দেওয়ার জন্য বলছে ও, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস ভিন্ন একটি জ্যা, মানে ব্যাস নয় এমন একটা জ্যা অঙ্কন করা। তাহলে এটার নাম দিলাম এবি, এবি একটা জ্যা। তারপরে ও থেকে এ পর্যন্ত 5 সেন্টিমিটার, এইখান থেকে এখানে লাগানোর জন্য বলছে। তারপর আমাদের বলছে এ বির উপর লম্ব হচ্ছে ওসি, তাহলে এই যে ও থেকে এই যে সি পর্যন্ত এটা নাম দিলাম সি, আর এইখানে এটা যোগ করে দিলাম। তাহলে এখন আমরা ব্যাখ্যাটা লিখবো। প্রথমে লিখবো মনে করি যে ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি আমরা কি ধরছি, একটা ঝা ধরছি। তাহলে এখানে বলছে ব্যাস নয় এমন একটি ঝা, তাহলে এবি একটি ঝা, এবি একটি ঝা। তারপর তারপর আমাদের বলছে এবং ও এ সমান 5 সেন্টিমিটার, এই যে দেখো যা ও এ সমান 5 সেন্টিমিটার এবং ওসি লম্ব এবি, তাহলে আমার এটা লেখা দরকার নাই, আমরা এটা লিখব এবং ওসি লম্ব এবি, মানে এখানে বলছে এবির উপর ওসি লম্ব। তারপর আমাদের লিখতে হবে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এই যে এসি ইকুয়াল টু, এই যে এসি ইকুয়াল টু বিসি, এটা আমাদের বলছে প্রমাণ করার জন্য। তাহলে এখানে দেখো লম্বটা দেওয়া আছে এবির উপর লম্ব ওসি, তাহলে এটা একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে, আর এখানে একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে, আর দুইটা যেহেতু 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হবে, এটা একটা সমকোণী ত্রিভুজ হবে। তাহলে আমরা এখানে সরাসরি প্রমাণে চলে যাই। প্রমাণের মধ্যে আমরা বলতে পারি এই দুইটা ত্রিভুজই সমকোণী ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজে কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ AOC, এই যে প্রথম লিখলাম AOC, এই ত্রিভুজটা নিলাম, তারপরে এবং আরেকটা ত্রিভুজ নিলাম BOC, এই যে এই ত্রিভুজটা নিলাম BOC সমকোণী ত্রিভুজের মধ্যে দেখো সমকোণী ত্রিভুজের মধ্যে আমাদের কি কি মিল আছে এটা তুমি নির্দিষ্ট করে লিখতে হবে, মন গড়া লেখা যাবে না। তাহলে আমরা এই যে এখানে মিল আছে যে কেন্দ্র থেকে পরিধিতে লাগে, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এই যে কেন্দ্র থেকে পরিধিতে লাগছে এটা বৃত্তের ব্যাসার্ধ, এটা সবসময় পরস্পর কি হবে? সমান হবে, এরা একই বৃত্তের ব্যাসার্ধ। আবার এই যে দেখো এটা যেহেতু 90 ডিগ্রি কোণ, এটা বিপরীত বাহুটাকে অতিভুজ বলা হয়, এটা যেহেতু 90 ডিগ্রি কোণ, এটার বিপরীত বাহুটাকে অতিভুজ বলা হবে। তাহলে একদিক দিয়ে এটা এই বৃত্তের ব্যাসার্ধ এবং অন্য দিক দিয়ে সমকোণী ত্রিভুজ, এটা কি বলা হয়? অতিভুজ। তাহলে আমরা এখানে লিখতে পারি অতিভুজ OA equal to অতিভুজ OB, এরা একই বৃত্তের ব্যাসার্ধ, এরা কি একই বৃত্তের ব্যাসার্ধ, মানে এরা পরস্পর সমান, একই বৃত্তের ব্যাসার্ধ। তারপর দেখো এই যে এই বাহুটা ও থেকে সি পর্যন্ত, এটা হচ্ছে একটা সাধারণ বাহু, এই ত্রিভুজটা ব্যবহার করার সময় এই বাহুটা ব্যবহার হয়েছে, এই ত্রিভুজটা ব্যবহার করার সময় এই বাহুটা ব্যবহার করা হয়েছে। তাহলে দেখো একটা বাহু যখন একের অধিকবার ব্যবহার করা হবে এটা সাধারণ বাহু, আর অন্যগুলো কিন্তু একবার করে ব্যবহার করা হয়েছে। এই কারণে এইগুলো আমরা সমান কিনা, আমরা এই যে অন্যগুলো সমান কিনা আমরা জানি না, কিন্তু এটা আমরা শিওরলি জানি। এই কারণে আমরা লিখতে পারি OC equal to OC সাধারণ বাহু, সাধারণ বাহু। যেহেতু আমরা এই যে একটা সমকোণী ত্রিভুজের মধ্যে সর্বসমতা এইটা প্রমাণ করতে গেলে অবশ্যই আমাদের সর্বসমতা লাগবে। এখানে সমকোণী ত্রিভুজ কয়টা? দুইটা। দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে একটা অতিভুজ এবং একটা বাহু যদি আমরা সমান বলতে পারি তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ দুইটা সর্বসম। আর ত্রিভুজ যখন দুইটা সর্বসম বলতে পারবো তখন আমরা বলতে পারবো এইটা সমান সমান এইটা। তাহলে দেখো যে একটা অতিভুজ প্রমাণ করতে পারলাম আর একটা সাধারণ বাহু প্রমাণ করতে পারলাম। এই যে অতিভুজ আর একটা বাহু যদি প্রমাণ করতে পারি দুইটা ত্রিভুজের মধ্যে, তার মানে ত্রিভুজ দুইটা সর্বসম। তাহলে আমরা বলতে পারি সুতরাং এই যে ত্রিভুজ AOC সর্বসম, এটা বলা হয় সর্বসম ত্রিভুজ BOC। যখন আমরা দুইটা সর্বসম বলতে পারছি তার মানে এখন আমরা বলতে পারি এই বাহুটা সমান এই বাহুটা। তাহলে আমরা বলতে পারি সুতরাং AC equal to BC প্রমাণিত। এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আসসালামু আলাইকুম।